অভাবে থাকলেই বোঝা যায় যে দিন কেমন যাচ্ছে। প্রত্যন্ত অঞ্চল থেকে গ্রামে বসে থেকে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করছে, ঠিক এমনই একজনের সাথে আপনাদের সাথে আজকে পরিচয় করিয়ে দিব। মুজাহিদ, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
সো আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি এই যে ঘরে বসে থেকে বা গ্রামে বসে থেকে নওগাঁ নিয়ামতপুরের মতো জায়গায় বসে থেকে তুমি এখন মাসে আশি হাজার বা এক লাখ টাকা ইনকাম করছো। সো তুমি বলো যে প্রথমে তোমার জার্নিটা কেমন ছিল বা তুমি কখন থেকে শুরু করেছো?
আমি ছোট থাকতে বাবা হারাই, তারপরে আমি কারোর আমার রেফারেন্সে আমি এই জগতে আসি। আসার পরে একের পর এক এই ট্রায়াল করতে করতে নিজে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টায় আসলে আপনার একটা প্রচার আমার চোখে পড়ে, তখন আমি আপনার এখানে এসে ভর্তি হইলাম। তো আসলে আপনার এখানে ভর্তি হওয়ার পর থেকে আমার যে একটা কাজের গতি সেটা বেড়ে গেছে এবং আপনার টিপস গুলো আছে এগুলো আমার আসলে অত্যন্ত ভালো লেগেছে এবং এটা আমার কাজের ক্ষেত্রে অনেক বাড়িয়ে দিয়েছে ক্লায়েন্ট পাওয়ার জন্য।
হুম হুম
আপনার এই টিপস অ্যাপ্লাই করার পর আমার তিনটা ক্লায়েন্ট পাইছি ইউএস এর, তাদের সাথে ইনশাল্লাহ কাজ চলছে এবং চলবে।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, ভেরি গুড ভেরি গুড। এখন তুমি কোন সেক্টর গুলো নিয়ে মূলত কাজ করার চেষ্টা করতেছো?
আমি মূলত আসলে ডিজিটাল মার্কেটিংটাতে বেশি ফোকাস দিই। হ্যাঁ, পাশাপাশি আদার্স যে সার্ভিসগুলো তাদেরকে অনেকগুলো প্রোভাইড করি, কাজে লাগে।
আচ্ছা, বায়ার মিটিং করার ক্ষেত্রে তুমি হচ্ছে মেন্টরের কেমন সাপোর্ট পাও সেটা বলো।
জি ভাই, আমার থেকে তো মনে করি যে আপনি বেশি আমাকে জন্য ভাবেন আর কি। হ্যাঁ
অবশ্যই অবশ্যই। তো আমরা শুনছিলেন যে আমাদের মুজাহিদের কাছে ও একদম প্রত্যন্ত অঞ্চল থেকে ফ্রিল্যান্সিং শিখে ইনকাম করছে। আমরা অনেকেই যারা প্রবাসে আছি অনেক কষ্ট করে কিন্তু ইনকাম করি, হয়তো বিশ হাজার তিরিশ হাজার টাকা বেতনে চাকরি করতে কিন্তু অনেক কাঠখড়ি পোড়াতে হয়। বাট ফ্রিল্যান্সিং এমন একটা পেশা, আপনি এখানে যদি ভালো মতো ইংলিশ শিখেন এবং চার থেকে ছয় মাস একটা কাজে ফোকাস করেন, তারপরে আপনি কাজ পাওয়ার জন্য দু চার পাঁচ ঘন্টা করে ডেইলি চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনি ফ্রিল্যান্সিং এ সফল হতে পারবেন। আর এই সফলতার ওয়েগুলো কিন্তু fiverr outsourcing institute আপনাকে শিখিয়ে দিচ্ছে। আমাদের আপকামিং যে ব্যাচ ফেব্রুয়ারি দশ তারিখ, সেখানে আমরা আপনাদেরকে ডিজিটাল মার্কেটিং এর পাঁচটা হট টপিক শেখাবো এবং এর পাশাপাশি কিভাবে ক্লায়েন্ট পেতে হয় সেগুলো শেখাবো। আর কাজ পাওয়ার যে কৌশল, এর পাশাপাশি যে মেন্টরের সাপোর্ট, অর্থাৎ বায়ার যখন আপনাকে জুমে ডাকবে, কথা বলতে চাইবে, আপনি ভয় পাচ্ছেন কারণ আপনি ইংলিশ পারেন না, তখন কিন্তু আপনি মেন্টরের সাপোর্ট পাচ্ছেন। ভর্তির জন্য আপনি আমাদের ভিডিও ডেসক্রিপশনে অথবা আপনি হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন, আপনি ভর্তি বিস্তারিত পেয়ে যাবেন। দেখা হচ্ছে আমাদের আপকামিং কোর্সে। ঠিক আছে, ওকে, ভালো থাকো।
ঠিক আছে।